বন্ধুরা, জীবনে সফল হতে চাইলে শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্নকে বাস্তব করতে কিছু নির্দিষ্ট টিপস ও ট্রিক্স মেনে চলতে হয়। আজ আমি তোমাদের সামনে এমন ৭টি সহজ, অত্যন্ত কার্যকরী পরামর্শ নিয়ে এসেছি যা তোমার জীবনকে বদলে দিতে পারে। তো চলো শুরু করি। নাম্বার 1, লক্ষ্য নির্ধারণ করো। প্রথমেই জীবনে একটা বড় লক্ষ্য ঠিক করো। একটা এমন উদ্দেশ্য রাখো যা তোমাকে সকালবেলা বিছানা ছেড়ে উঠতে বাধ্য করে। কারণ যখন লক্ষ্য বড় হয় তখন ছোটোখাটো বাধা তোমাকে আটকাতে পারে না। নেগেটিভ কথাগুলো তোমার মন পর্যন্ত পৌঁছায় না। A goal without a plan is just a wish. Number 2, ইতিবাচক মানসিকতা গড়ে তোলো। সফল মানুষদের গল্প পড়ো, তাদের কাছ থেকে শেখো। তুমি কোথা থেকে এসেছো সেটা বড় কথা নয়, তুমি কোথায় যেতে চাইছো সেটাই আসল। মনকে সবসময় পজিটিভ রাখো, এটাই জয়ী হওয়ার চাবিকাঠি। নাম্বার 3, ভালো অভ্যাস গড়ে তোলো। ভালো অভ্যাস নিজে থেকে আসে না, তা তৈরি করতে হয়। নিয়মিত বই পড়া, নিয়মিত কাজ করা, সময়ে ঘুমানো, এগুলো একদিনে হয় না, কিন্তু চেষ্টা করলে হয়। আর খেয়াল রাখো, খারাপ অভ্যাস গড়ে ওঠে খুব সহজেই, তাই সেটাকে থামানোর জন্যই আজ থেকেই সচেতন হও। নাম্বার 4, প্রতিদিন চেষ্টা করতে ভুলো না। তুমি যদি ব্যবসা করো, প্রতিদিন 10 জনের সঙ্গে কথা বলো। যদি স্টুডেন্ট হও, প্রতিদিন অন্তত 5টা প্রশ্ন নিজে থেকে সমাধান করো, কারণ consistency is more powerful than talent. নিয়মিত চেষ্টা করলে ভবিষ্যৎ বদলাতেই হবে। নাম্বার 5, লড়াই করো, থেমো না। জীবনে বড় কিছু পেতে গেলে বাধা আসবেই। তোমাকে কেউ থামাতে চাইবে, সমাজ টেনে ধরবে, ব্যর্থতা ভয় দেখাবে, কিন্তু তুমিই ঠিক করবে তুমি থামবে না এগিয়ে যাবে। কঠিন সময়েই মানুষ নিজেকে চিনতে পারে। নাম্বার 6, ব্যর্থতাকে ভয় পেও না। একটা কাজ না হলে শিখে আবার করো। তোমার পছন্দ না হলেও কিছু কাজ করতে হবে, কারণ জীবন সব সময় তোমার পছন্দ অনুযায়ী চলে না। যে ব্যর্থতাকে মেনে নিতে পারে সেই সাফল্যের যোগ্য। মনে রাখবে, failure is not a opposite of success, it's part of success. Number 7, শিক্ষার মূল্য বোঝো। তোমার ডিগ্রি নয়, তোমার সাধনা, তোমার জেদ, তোমার পরিশ্রমই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। শিক্ষা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, জীবনের প্রতিটি মুহূর্তে শিক্ষা লুকিয়ে আছে। তাই আজ থেকেই নিজেকে জাগাও, তোমার আত্মার মধ্যে আগুন জ্বালাও আর ঠিক করো আজ কিছু বড় করবে। বন্ধুরা, জীবন ছোট, কিন্তু সম্ভাবনা বড়। এই ৭টি টিপস যদি তুমি মন দিয়ে অনুসরণ করো, তবে কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। এই ভিডিও যদি তোমার মন ছুঁয়ে যায়, তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে জীবন বদলানোর নতুন রাস্তায়। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।